মা কি করছো? উঠান ছাড় দিছো নাকি?
হ্যাঁ, এটা উঠান ঝাড় দিয়েছে।
তোমার পিঠা খেতে মন চাইছে, একটু পিঠা বানিয়ে দাও না।
কি পিঠা খাবা বাবা?
দুধের পিঠা বানিয়ে দাও মা।
তো তাহলে ঝাড় দেওয়া থাক, আমি পিঠা বানিয়ে দিই, তাহলে আমাদের গাই দুই নিয়ে আসি।
চল যাও, আমি বসলাম মাসাই।
আচ্ছা ঠিক আছে।
তোমার দুধ তো দোয়া হয়েই গেছে নাকি?
হ্যাঁ, দোয়া হয়ে গেছে বাপ।
তো চলো পিঠা বানিয়ে দাও,
এ এ দেখো না,
চলো।
চলো। এই যে আমার ময়দা ছানা হয়ে গেছে। তো আমি পিঠা বানানোর জন্যে এই যে মাটির পাঁচ খোলা নিয়ে নিয়েছি। তো এক একবারে পাঁচটা করে পিঠা হয়ে দিবে। আমি পিঠা বানানোর জন্য আগে দুধটা জাল দিয়ে নেব। এই যে কড়াই ঢেলে দিলাম। এবার আমি দুইটা দারচিনি দিলাম, দুইটা এলাইচের ফল দিয়ে দিলাম, তারপরে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এবার আমি দুধটা চুলায় জাল দিয়ে নেব। এবার আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। চিনিটা গলে গেলে নামিয়ে রাখবো। আমার দুধ জাল দেওয়া হয়ে গেছে। দুধ আমি নামিয়ে রেখে চুলার উপর তুলে দিয়েছি পাঁচ খোলা। তো এই পাঁচ খোলায় আমি দুধের পিঠা কিভাবে বানাই আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে থাকেন। এবার আমি ঢেকে দেবো যাতে ভালোভাবে পিঠাটা হয়। এবার আমি সারা রাত তুলে দেখবো হয়ে গেছে কি। হ্যাঁ, পিঠা হয়ে গেছে। এবার আমি ঝুড়িটাই তুলবো।
তো আপনারা তো দেখতেই পাচ্ছেন আমার মায়ের বানানো হয়ে গেছে এই দুধের পিঠা। তো এই দুধের পিঠা বানানোর আরেকটু আমি নিয়ম বলে দিচ্ছি। এই যে দুধটা দেখছেন না, এই দুধটাতেই এই শুকনা পিঠাটাকে ভিজিয়ে রাখতে হয়েছে। তো এটা দুই এক ঘন্টা রেখে দিলে বেশ ভালো পরিমাণে এই যে পিঠাটা ভিজে নরম হয়ে যায়, এতে খেতে বেশ ভালো লাগে। তো আমাদের অঞ্চলে এই পিঠাকে কেউ দুধের পিঠা বলে, কেউ দুধে ফেলা পিঠা বলে, আবার কিছু কিছু লোক সারা পিঠা বলেও বলে থাকে এই পিঠাটাকে। তো খেয়ে দেখা যাক কেমন হয়েছে। বিসমিল্লাহ। আর একটু ভিজিয়ে রাখলে ভালো হতো, তাড়াহুড়ো করে ভেজানো হয়নি আর কি। বেশ শক্ত হয়ে আছে হালকা একটু, পড়ে গেছে রে।
তো আমরা ভাই গ্রামের মানুষ, চামচে দিয়ে খেয়ে অভ্যস্ত না। তো দেখতে পেলেন এই যে পড়ে গিয়েছে। ওই বিলু, তোকে তো দিয়েছিস, তুই আবার এই দেখাচ্ছি, সরে যা। তো খেতে বেশ দারুণ হয়েছে। আপনারা চাইলে এরকমভাবে পিঠা বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর আপনাদের অঞ্চলে এই পিঠাকে কি নামে পরিচিত তা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের ভিডিওটির কোয়ালিটি একটু খারাপ হয়ে গেছে, কারণ কাজে থেকে বাড়ি এসে ভিডিও করার আর সময় হয়নি ঠিকভাবে। কাজ থেকে বাড়ি আসার পরে সন্ধ্যা হয়ে গেছিলো প্রায়। তো তারপরেও চেষ্টা করেছি যতটুকু সম্ভব ভালো করার, কারণ সন্ধ্যার পরে আমাদের ভিডিও সেট আপ নেই সেরকম। এমনিতেও তো আপনারা দেখতে পান প্রতিটা ভিডিওতেই আমরা যেরকম পরিবেশে থাকি ওগুলোই ভিডিওর মাধ্যমে তুলে ধরি। তারপরেও ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং পেজটি একেবারে ফলোয়ার্স নেই আমার, ভিউ আসছে অবশ্যই, কিন্তু আপনারা ফলো দিচ্ছেন না, তো ফলো দিয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।